আসসালামু আলাইকুম, sanus mini world থেকে আমি শানু ঢাকা থেকে বলছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ভিডিওর শুরুতেই সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা ভিডিও দেখা শুরু করেছেন প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন।
ঈদের আগে বাবার বাড়িতে গিয়েছিলাম, তবে গিয়েছিলাম ঈদ করার উদ্দেশ্যে না, আমার আব্বা অনেকটা অসুস্থ, তাকে দেখার জন্য। তো তার সাথে দেখা করে পাঁচ ছয় দিন বাড়িতে ছিলাম, তারপরে চলে এসেছি ঈদের আগেই। যেহেতু আমার এখানেই কুরবানি আছে, এই জন্য আর এখন বাড়িতে ঈদ করা হয় না। তো বাড়িতে যেয়ে আমি কিন্তু কোনো ভিডিও করিনি, আসলে যেহেতু আব্বার শরীরটা ভালো না, অত ভালো লাগছিল না ভিডিও করতে, যার জন্য কোনো ভিডিও করিনি। আর এরপরে তো বাসায় চলে এসেছি। বাসায় এসে আমার হাজব্যান্ড আম অর্ডার করেছিল, এগুলো পাহাড়ি আম, খেতে ভীষণ মজা, খুবই মিষ্টি। তো গত দুই বছর ধরে আমরা কিন্তু এই আমগুলো খাচ্ছি, তো এবছরও অর্ডার করেছে, তো আমগুলো চলে এসেছে, বিশ কেজি আম এনেছে। তো আমগুলো এখনও পাকা না, বলছে তিন চার দিন লাগবে পাকতে। তো আমি এভাবে রেখে দিচ্ছি, আর আমি আমাদের বেডরুমে খাটের নিচে রাখবো, যেহেতু রুমে এসি চলে তো একটু ভালো থাকবে, না হলে এত গরমে দ্রুত আমগুলো নষ্ট হয়ে যাবে। বেশ কয়েকদিন যেহেতু বাসায় ছিলাম না, অনেক কাজ জমে গিয়েছে, আর সাথে ঈদের আগে কিন্তু কিছু কাজ করে নিতেই হয় আমাদের। তো সব মিলিয়ে অনেক কাজ জমে আছে, তো সব কিছু আমি একে একে করে নিচ্ছি। আর বাসায় আসলে দেখা যায় যে সব কিছু ধুলা পড়ে থাকে, ক্লিন করতে হয়। তো এই আচারটা ভাবি দিয়েছিল আমাকে, তো আমি আর কৌটার মধ্যে রাখতে পারিনি, তো এসে এখন গুছিয়ে রাখছি সব কিছু। আর একটা দিয়েছে তেলের আচার, ঝুরা আমের, এটাকে আমরা আমচুর বলি। তো এই আচারটা তেলের মধ্যে দিয়েছে, এটা ভাবি একটা জারের মধ্যে করেই দিয়েছে। আর এর মধ্যে আমার বুয়া ছিল, আমার শাশুড়ি যেহেতু ছিল, ভাবছিলাম যে বুয়া এসে হয়তো কাজ করবে, তো বুয়া আর আসতে পারিনি। তো সব মিলিয়ে আমার বাসায় খুব এলোমেলো অবস্থা। আর যেহেতু এটা কুরবানির আগের ভিডিও, এখন শেয়ার করছি আপনাদের সাথে। হাজব্যান্ডের অফিস থেকে মাংস রাখার জন্য পলি দিয়েছে, এগুলো প্রত্যেক বছরই গিফট করে। আর বাসায় এসে বললাম না যে অনেক কাজ জমে আছে, তো পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ কিন্তু করে নিতে হচ্ছে। আর যেহেতু কয়েকদিন ছিলাম না, বাসাটা লক করা ছিল, আমার শাশুড়ি ছিল আমার দেবরের বাসায়, যদিও ওনার কাছে চাবি দিয়ে গিয়েছিলাম যে বুয়া আসলে কাজ করবে, কিন্তু সে আসতে পারেনি। তো সব কিছুই আমার এখন ক্লিন করে নিতে হচ্ছে। আর ঈদের আগে বলে সব কিছু একটু মানে সব কিছুই ক্লিন করতে হচ্ছে, একে তো ধুলা পড়ে আছে, আর দ্বিতীয়ত হচ্ছে ঈদ।
তো আমি টেবিল থেকেও সব কিছু নিয়ে এসেছি, গ্লাস স্ট্যান্ডগুলা, তারপরে পানি রাখার যে বোতলগুলা, সব কিছুই আমি ধুয়ে কিন্তু ক্লিন করে নিব। পানির বোতলগুলা আমি সাধারণত বুয়াকে দিয়ে ধোয়াই না, এটা আমার ভালো লাগে না, কারণ অনেক সময় এমনটা হতে পারে যে হয়তো একটু সাবানের স্মেল রয়ে গিয়েছে, এজন্য আমি দেই না যে কিভাবে ধুবে। রান্নাঘরের খুঁটিনাটি সব জিনিসগুলোই আমি পরিষ্কার করে নিচ্ছি। আসলে সব কিছু কিন্তু শেয়ার করা সম্ভব না। এখানে একটা কলের সাথে আরও একটা কল লাগানো ছিল, তো ওইটা আমি ক্লিন করে নিয়েছি লেবু পানি দিয়ে, ওইটাও এখন লাগিয়ে দিব। আর আমি তো এইসব কাজ করছি, বোতলগুলো ধুয়ে দিচ্ছি, আর আমার ছেলেটা আমাকে হেল্প করছে, ও পানি ভরে দিচ্ছে। আসলে একা হাতে কিন্তু এত কাজ করে সম্ভব না, যদিও আমার বাচ্চা দুইটা একেবারে ছোট, তারপরেও ওরা মাঝে মাঝে হেল্প করে, মানে এইসব ছোট ছোট কাজ ওরা করে আর কি। কখনো হয়তো বলি একটু পেঁয়াজ নিয়ে আসো কি আলু নিয়ে আসো, যখন আমার রান্নাঘরেরটা শেষ হয়ে গিয়েছে স্টোর থেকে ওরা এনে দেয়। আর এখন ডাইনিং টেবিলটা ক্লিন করে নেয়ার পালা। বাসাটা মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। এখন অনেক রাত হয়ে গিয়েছে, তো আমি ঘুমাতে যাব। আর রাতেই বাচ্চারা বলেছিল যে ওরা সকালে পরোটা খাবে, তো আমার শাশুড়ি দেখি, আমি ঘুম থেকে উঠে দেখি উনি আটা মেখে রেখেছেন পরোটার জন্য। আমি শুধু বেলে ছেঁকে তারপরে বাচ্চাদেরকে নাস্তাটা দিয়ে দিব। আর আমার ছেলে বলছিল যে পরোটা সাথে হচ্ছে ডিম পোস্ট আর লাগবে আলু ভাজি। তো আমার শাশুড়ি আলু ভাজিটাও কেটে রেখেছে। আলু ভাজি উনি কেটে লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছেন। তো আপনাদের ছোট্ট একটা টিপস দেই, অনেক সময় আলু ভাজি কিন্তু ভেঙে যায়। আমার শাশুড়ি যেটা করেন, উনি ওই যে বললাম না যে লবণ হলুদ দিয়ে মেখে রেখেছেন, উনি বলেন যে লবণ হলুদ দিয়ে মেখে রাখলে নাকি আলু ভাজি ভাঙে না। আসলেই কিন্তু তাই, আমি ভাজি করেছি ভাঙেনি। তো আমার কিন্তু পরোটা ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে, ডিম পোচ হয়ে গিয়েছে, আর আলু ভাজিও করে নিয়েছি। তো আলু ভাজিটা দিয়ে দিলাম, আর হচ্ছে মাংস দিয়ে দিব। মাংস ছাড়া আমার মেয়েটা আবার খেতে চায় না, দেখা যায় যে রুটি বা পরোটার সাথে মাংস বলতে ওর ঝোলটা লাগবেই, তাতে মাংস থাকুক বা না থাকুক, মাংস না থাকলে সমস্যা হয় না। এরপরে আমি কিন্তু দুপুরের জন্য রান্না বান্না করে নিয়েছি। তো এখন আমি একটু পেঁপে রান্না করব। পেঁপে রান্নার আগে একটা ডিম ভেজে নিচ্ছি। আর পেঁপের জন্য কিন্তু আমি মশলা কষিয়ে নিয়েছি। আর পেঁপেটা আমি আগেই সেদ্ধ করে নিয়েছিলাম। একটা তরকারিতে আমরা যেরকম মশলা ইউজ করি, পেঁয়াজ, রসুন, তারপরে ধনে মরিচ, হলুদ আর জিরা গুঁড়া, তো এরকমটা দিয়েই আমি কষিয়ে নিয়েছি। নিয়ে এরপরে ডিমগুলো কেটে কেটে এর মধ্যে দিয়ে একটু কষিয়ে নিলাম। এরপরে সেদ্ধ করে রাখা পেঁপে দিয়ে দিব। ডিমটা দিয়েছি জাস্ট এর মধ্যে স্মেলের জন্য। এটা খেতে আমার কাছে খুব মজা লাগে, মানে ডিমের একটা স্মেল হয় তরকারির মধ্যে বা সবজির মধ্যে, খেতে খুব ভালো লাগে। আর আমি খাওয়া শেষে ভিডিও করছি, কারণ মোবাইলটা আমার কাছে ছিল না। আলু ভাজি যাতে না ভাঙে সেরকম একটা টিপস আমি ভিডিওর একটা অংশে যদিও শেয়ার করেছি, আর এখন আরও একটা টিপস আপনাদেরকে বলে দেই। আর এই টিপসটা দিয়েছিলেন আমাদের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার, সবার পরিচিত মম Hira আপু। উনি একদিন দেখিয়েছিলেন যে আলু ভাজি চুলায় দেওয়ার পরে প্রথমেই কিছুক্ষণ ভেজে নিতে হবে তেলের উপর লবণ ছাড়া। তো লবণ ছাড়া কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে, মানে যখন কিছুটা কুক হয়ে যাবে তারপরে লবণ দিতে হবে, এতে করে আলু ভাজি ভাঙবে না। তো আমিও আজকে সেভাবে আলু ভাজি করে নিলাম। আসলেই কিন্তু আলু ভাজিটা ভাঙে না। এরপরে যে যেরকম মশলা ইউজ করেন সেগুলো দিলেই হয়। অনেকে জিরা ফোড়ন দিয়ে তারপরে আলু ভাজিটা করেন, তো আমিও কিন্তু তাই করেছি। একটু পেঁয়াজ দিয়েছি আর এক টুকরা দারচিনি দিয়েছিলাম। আর এরপরে আমি হচ্ছে একটু ঘর ক্লিন করে নিচ্ছি, অনেক ঝুল পড়েছে। আর ঝুল পড়ার থেকেও আরও ইম্পর্ট্যান্ট হচ্ছে যেহেতু ঈদ, তো ঈদের আগে আমাদের সবারই একটা ই থাকে যে আমরা ঘরটা ক্লিন করব, সুন্দর করে সাজাবো। এই তো, তো আমি ঘরটা ক্লিন করে নিচ্ছি। আসলে শুধু তো অল্প একটু আমি দেখালাম, আমি কিন্তু পুরা বাসাটাই ক্লিন করেছি, সব কিছু মুছেও নিয়েছি। যদি নতুন কেউ আমার চ্যানেলে এসে থাকেন, যদি আমার ভিডিও ভালো লাগে, পরবর্তীতে আমার ভিডিওগুলো আরও দেখতে চান, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন।